ভাগিনা, লাইভে আইছি। আইতাছস?
গ্রুপ কয়জন আছে?
ও ভাই, আইলাম। কোনো বন্ধু বান্ধব নাই এখনো। এই যে আমার বাগিনা কি সুন্দর করে খাইতাছে। কুটকল, কুটকল খাই। এটার নাম কি?
মনে নাই।
হ্যাঁ?
মনে নাই।
মৌলা নাই। আসসালামু আলাইকুম দোস্তরা, কেমন আছো সবাই? এই যে আমাদের রোজার প্রস্তুতি নিচ্ছি। এই দেখছো রোজার প্রস্তুতি, এই মাটির হাত পাতিল বইরে বইরে হালিম বিক্রি করা হবে।
আর দেখেন দেখি।
টং টং স্ট্রং। এই যে হালিম পাকাচ্ছি, এই যে লুচির জন্য প্রস্তুতি, এটা লুচি বানামু। এটা রোজার প্রস্তুতি, বুঝছো দোস্তরা? এই যে আমার রোজার প্রস্তুতি শুরু হয়ে গেছে। এটা হলো গিয়ে এই হলো এটা, এটার ভিতরে করে মনে করো হালিম দেওয়া হবে 500, 200, এই 700 সব মিলাইয়া। একজন আইছিল, আয়া আবার গেছে গা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। একজন আইছিল, একজন আমার এক দোস্ত আইছিল, আয় আবার গেছে গা।
কয়জন আইছে?
একজন আইছিল, আয় আবার গেছে গা। দেখা যায় হালিম খাওয়াইতেছে, হালিম মায়ের পছন্দ না মনে হয়। আল্লাহ, আমার বন্ধু বান্ধবরা কই ভাই, যায় না, নাই কেউ? হ্যাঁ, নাই, কেউ নাই। আমার দোস্তরা কই আমার? এই যে আমার বাগিনা কুটকাল খাইতেছে।
একজন আছে?
হ্যাঁ, হ্যাঁ, ওই আবার গেছে। লাইক আমাকে আয়, আয় আবার জায়গা। লাইকও দেয় না, কোনো কিছু করে না। আল্লাহ আমার রব, রাসূল আমার সব।